আসছি, আমার চ্যানেলেও দেখতে পারবে আমি জোকার সেজে আসছি। আমার জোকার সাজতে খুব ভালো লাগে জানো তো, তা কিন্তু জোকার সাজতে পারি, কিন্তু দুটো মেয়ের
আজ আমি এই লাইভে এসে বললাম ওর কাছে আমি জীবনে ফিরবো না, আর ওকে আর ভালোবাসা আমার দ্বারা ওর পক্ষে পসিবল না। আর ট্যাটুর কথা বলছে, ট্যাটু করলে যে বাজে মেয়ে হয়ে যায় এর কোনো মানে নেই। ট্যাটু আরো করবো, আরো দেখতে পারবি।
হ্যাঁ না তুমি ছাড়ো না, ওসব কথা ছাড়ো না, আমার ওসব ভালো লাগে না। শুধু শুধু মেয়েগুলোর জীবন নষ্ট না করে, তোদের বাড়িতে তো একখানা রয়েছে তোর মা, মেয়েগুলোর হাত থেকে শাঁখা সিঁদুরটা বার করে তোর মাকে পরিয়ে দেয়। তোর বাবা না কোথায় ঘা হয়েছে, তোর বাবা তো মায়ের সাথে থাকতে পারে না, ঠিক আছে, তোকে নিয়েই থাকবে। তা কোনো মেয়েরা জীবন নষ্ট করিস না রে, ঠিক আছে?
হ্যাঁ, আর অলরেডি প্রুফ দেখা, হ্যাঁ প্রুফ তো দেখাবি, আমি তো জানি রেকর্ড।
আমরা এগুলো আগের থেকে রেডি করেছিলাম, রাত্রিবেলা মা মেয়ে এটা করেছিলাম।
আর এছাড়া
কেন তোরা অলরেডি একটা মেয়েকে এরকম ভাবে ফাঁসিয়েছিলিস, আমরা সেই ফাঁসানোটা হতে দেবো না।
সেই ফাঁসানো জিনিসটা দেখছিলাম, সেটাই দেখছিলাম যে কিভাবে ফাঁসানো হয়েছিল সেই দিশানিকে।
গেছিল আমার মেয়ে, যায়নি কিন্তু, জানে তোদের ওই আমার মেয়ে তো নেই শরীরে, আমার মেয়ে তো নেই।
আর প্রমাণ দেখা, আর একটা টিউবে আর একটা ভয়েসে কখনো প্রুফ হয় না।
হ্যাঁ টিউবে কি লেখা থাকে? এর নাম আছে, নাম লেখা আছে? কই দেখি তো।
সেটা আমার দিদির ছিল, আর তোমরা সেটা শুনে নিয়েছো। আর দুটো মেয়ের তো জীবন নষ্ট করেছিস, ঝান্ডু বাম করে দিয়েছিস।
শোন
ওর মতো ভালো আছে দিশানি, যথেষ্ট ভালো মেয়ে, যথেষ্ট ভালো মেয়ে, দিশানির মতো মেয়ে হয় না আমি বলবো।
শোন, এরম এরম হাঁটার যে চুলকানি মেয়ে ছেলে, তোকে বলছি, ঠিক আছে, শুনে নে। আমি তো জোকার, এই জোকারের মতনই বলবো, এরম এরম করে না এটা ছেলের হাত থেকে সিঁদুরটা নিয়ে পরে নে, আর শাঁখা দুটো পরে নে, নিয়ে আর কোনো মেয়েকে ওই বাড়িতে রাখিস না রে, কারণ তোদের বাড়িতে কোনো মেয়ে টিকবে না, কারণ তুই তো সহ্যই করতে পারিস না ছেলের সাথে শোয়াটা। ছেলের সাথে তুই শুতে ভালোবাসিস, তুই শুবি কেন?
হ্যাঁ আজকে তোমাদের একটা কথা বলি, ওয়েট ওয়েট চুপ।
তোর
আজকে তোমাদের একটা কথা বলি, স্বামী স্ত্রীর ঝগড়া হয়, সেখানে এসে মা বাবা এসে সেই ঘরে কি করে শুতে পারে? সেই মা কি করে বলতে পারে সে তুই বাবার কাছে শো, আমি এখানে শুচ্ছি?
ছেলের সাথে শোবে, বউকে দেবে না।
প্রীতমকে বলতে তোর মায়ের বাবার সাথে শো, মানে কোনো সময় আমার সাথে শোয়ার জিনিসটা দেখতেই পাচ্ছে না।
আসলে বাবা ঘা হয়েছে না, ঘা,
পর্দা দিয়ে রাখতাম, পর্দা খুলে ঘরের মধ্যে চলে আসছে, দরজার ফাঁক দিয়ে শুনছে। মায়ের সাথে কথা বলেছি, সেটা রেকর্ড আমাকে করে রাখতে বলেছিল যে শুনবে, আমি রেকর্ড করে রেখেছি, ও শুনছে, কোনো খারাপ কথা বলেনি। পাশ থেকে ওর মা ওয়েট ওয়েট প্রুফ গুলো বলে দিচ্ছে, ক্লু গুলো বলে দিচ্ছে, সেগুলো কি করে বলছে?
তাহলে এরম এরম করে হাঁটবে কি করে যদি না দেখে?
কান পাতা কান পাতা শোনার আমার মা না, আমার মা আমার ভালোটা চায় বলেই আমার যা করে হোক ভিক্ষে করে হোক আমাকে বিয়েটা দিয়েছিল, দিয়েছিল না? সেটা তোরা নাকি যে হসপিটালের কথাটা বলি তাহলে, দাঁড়াও, হসপিটালে যে ভর্তি হয়েছি, হসপিটালে যেটা ভর্তি হয়েছিলাম আমি, সেটা হলো বিয়ের বাসি খেয়ে।
সোনা রে সোনা, দাঁড়া মা গো মা, দাঁড়া। ও হ্যাঁ, এটাই প্রথম শুনছি আমি।
তার মানে বিয়েতে আমি কিচ্ছু খাইনি, শুধু কি খেয়েছিলাম যেন ওটা, স্কুল থেকে এসে জুসটা, ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস খেয়েছিলাম।
হ্যাঁ,
আর পরের দিন ওদের ওই বিয়ের বাসি খেয়ে, ওদের বাসির কোনো তুলনা নেই, তুলনা ছাড়া।
7 দিন ধরে বাসি খেয়েছো।
ওর ফ্যামিলিকে জিজ্ঞেস করে দেখো, মানে দিনের পর দিন 5 দিন পরেও সেই খাবার ফ্রিজ থেকে বার করে খায়।
হায় রে, আমি আজকে ভিখিরি হয়ে গেলাম, আমার ভিখিরি হয়ে গেলাম।
সেটা ছেলে খেতে পারবে, সেটাও ছেলেরা খেতে পারবে। ওয়েট দাঁড়াও, সেটা পালিয়ে গেছে, সেটা ছেলে খেতে পারবে। আর আমি একটু ঝাল মশলা করে রান্না করলে ছেলের গ্যাস হয়ে যাবে, আর সেই ফ্রিজের পচা বাসি সব খেতে পারবে ছেলে।
ওটা মা না তোমা, ওটা তো তৃতীয় নম্বর বউ, তাই তোমার খাওয়াটা সহ্য হচ্ছে না।
মানে মেয়েগুলোর মাথাগুলো কিভাবে যে খাস তোরা, সেটা আমার জানা ছিল না। দিশানিকে এতদিন আমি খারাপ ভাবতাম তোদের কথা শুনে, বাট আমার ওপর যেগুলো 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 হয়েছে, ওয়েট দাঁড়াও, আমার সাথে যেগুলো ঘটেছে সব দিশানির সাথে ঘটেছে।
শোন হাফ লেডিস, তোকে বলছি আজকে আমার মেয়ের পাশে বসে বলছি, ঠিক আছে? পাঠা তোরা,
দিশানির কথা আমি ওখানে যেগুলো শুনেছি তোদের মুখে, যে দিশানি আগে অন্য কারোর বেবি বা কোনো কিছু, সেগুলো আমার তরফ থেকে যেগুলো প্রুফ হিসাবে আমি নিজে দেখেছি, সেগুলো সব কিছু দিশানির সাথে আমার ম্যাচ খেয়েছে, যে দিশানির সাথে ওগুলো কিচ্ছু হয়নি, তোরাই ওগুলোকে দিশানিকে বদনাম করেছিস, দিশানিকে ছেড়ে দিয়েছিস। ঠিক আছে, দিশানি যথেষ্ট ভালো মেয়ে।
পাঠা, মানুষা মানুষা, না না হলে সব মেয়েগুলো জীবন না নষ্ট করে তোর মারে বিয়ে করে ওই ঘরে থাক, বুঝলি?
কিভাবে মেয়েগুলো নষ্ট করছিস রে জীবনগুলো?
হ্যাঁ, তোর মায়ের শাঁখা সিঁদুরটা পরাই নে, নিয়ে গিয়ে থাক। আর তোর মা যা সোনা, তোর মায়ের সোনার লোভ না, সোনা সোনা পড়বে বাবা।
আমাকে শোনাতো বাড়ি থেকে কিছু, আমাকে নাকি বলেছে আমি হিজড়ে বলেছে, আমাকে নাকি দেখতে, ওয়েট, আমাকে বলেছে শোনা, আমাকে বলেছে হিজড়ে, আমার দেখতে খারাপ এইসব বলেছে।
এই আমি নামটা তো ও দিয়েছিলাম ওকে, তোকে কি করে দিল? রিটার্ন ব্যাক করেছে না? আরে হিজড়ে, তুই তো এরম এরম করে পেটের মধ্যে এখানটা হাত দিয়ে এরম এরম করেছিস, এরম এরম করে। তোকে তো আমার মানে আমি বলবো কি, আমার পাড়ার লোকই বলেছে হিজড়ে।
কি দোষ করেছিল, কি দোষ করেছিল মেয়েগুলো, কি দোষ করেছিল? আমি
মাস আগেই রিমি তার হাজব্যান্ডকে কত কিনা বলেছে, তার শাশুড়ি মাকে হাজার হাজার কথা, খারাপ খারাপ কথা বলেছে। যেই ছেলে তার মাকেই নাকি বিয়ে করে রাখবে, ওর শাঁখা সিঁদুর খুলে তার হাতে পরিয়ে দিবে। মানে সত্যি মানে এতটাই মানে খারাপ খারাপ কথা বলেছে, এতটাই মানে বাজে বাজে কথা ইউজ করেছে, ওয়ার্ডস ইউজ করেছে। সেখানে নাকি এই এক বছর পর রিমি এখন আবার সেখানে যেতে চায়। তখন নাকি দিশানি ভীষণ ভালো ছিল, দিশানি খুব ভালো ছিল, এখন দিশানি খারাপ হয়ে গেছে। আগেই সেই ছেলেটাকে নানান ধরনের কথা বলতো, অনেক অনেক বাজে বাজে মন্তব্য করতো, এখন সেই ছেলেটার প্রতি ভালোবাসা জেগেছে। তোমরা নিজেই দেখতে পারলে কত কিনা বলেছে, তার মা, তার মেয়ে, হাজার হাজার কথা সে বলেছে প্রীতমকে। পুরো স্ক্রিনে পুরো তার নাম পর্যন্ত নিয়েছে, মানে কার নামে সে বলছে। মানে দু দুটো মেয়ের খেলা, সত্যি কথা, দু দুটো মেয়ের জীবনটা বরবাদ করে ফেলেছে প্রীতম, তার নিজের জীবনটাকেও বরবাদ করে ফেলেছে। বদনাম একজনের থেকে দশজন হয়ে গেছে। মানে এদের ভালোবাসা, এদের 2 নম্বর বিয়ে, 1 নম্বর বিয়ে, পুরো লাইফটাই শেষ করে ফেলেছে। হ্যাঁ, পুরো লাইফটাই শেষ করে দিয়েছে। এখনও পর্যন্ত সেই যে মানে বদনামটা আজ যে কতদিন থাকবে, কতদিন চলবে, সেটার কিন্তু এখনও পর্যন্ত মানে সেই সময়টা এখনও আসেনি। কারণ এই বদনামটা কিন্তু, এই দাগটা জানি না কতদিন থাকবে আর কবে মুছবে। হ্যাঁ, এই জিনিসটা মুছবে না যে প্রীতম দুটো বিয়ে করেছে, এটা কোনোদিনও মুছবে না। কারণ এইটা মুছার মতো কিছু না। কারণ প্রীতম দুটো বিয়ে করেছে, এখন যদি তিনটে বিয়ে করে তো পুরো জীবনটাই শেষ হোক। কারণ জানি না আদৌ বিয়ে করবে কি করবে না, কি আবার প্রীতম আর রিমি কি সত্যি আবার আসবে একসাথে দেখা দেবে, কিন্তু জানি না। কিন্তু এক বছর আগে বা এই এক বছরের পরে 2024-এর মধ্যে এদের কন্ট্রোভার্সি কিন্তু বন্ধ হচ্ছে না। সেই এক বছর আগে এত খারাপ খারাপ কথাও বলেছে, সে এক বছর পর আবার সেই জায়গায় যেতে যাচ্ছে।
তার সাথে তার শাশুড়ির সাথে ভিডিও করছে সুন্দরভাবে খুশি মনে। কি করার দরকার যেখানে এত বদনাম, সেখানে এত কিছু, সবটাই নাকি ও জানে, তার রহস্য জানে, তবুও রিমি যেতে যাচ্ছে। হতে পারে ভালোবাসার টানে, বাট এত বদনাম করার পরও কি কোনো মেয়ে বা তার জায়গা যেতে পারে? আমার তো মনে হয় না। এরা সব জায়গাতে ছেলে খেলা, পুতুল খেলা লেগে দিয়েছে। কারণ এরা সব কিছুতে ভিউজ কামাতে চায়, ইনকাম করতে চায়, তেমন কিছু না। কারণ ভিউজ আর ইনকাম, এখনকার দিনে মানুষকে ভিডিওতে এতটাই মেতে পড়েছে যে আশেপাশের লোকজন তার কেমন ব্যবহার সেটা ওরা দেখছে না। কারণ ওরা ভিডিওর মধ্যে রিমি প্রীতম না, অনেকেই আছে যে ইনকাম করার জন্য, ওর ইনকাম করার জন্য, টাকা কামানোর জন্য, ভিউজ কামানোর জন্য, লাইক কামানোর জন্য মানুষ কিন্তু মানে অনেক কিছু খারাপ জিনিস করেছে। সেটা প্রুফ, পুরো ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রুফ আছে যে মানুষ কত ধরনের হতে পারে। মানুষ কিন্তু হাজার হাজার ধরনেরও আছে। কোনো মানুষ এমনও আছে যে ভিডিও সারা বছর করে যাচ্ছে, বাট সেটা ওর কোনোদিনও ফল পাচ্ছে না। পাবে কী করে? সে যে ঠিক পথে যাচ্ছে, ডেলি ব্লগ করছে কোনো রকম, কিন্তু যারা এত বাজে বাজে জঘন্য মধ্যে মানে এত খারাপ খারাপ জিনিস করছে, তারা কিন্তু ইনকাম করে যাচ্ছে। সত্যি মানে পৃথিবীতে না সৎ পথে ভাত নেই। খারাপ জিনিস করো, কিছু খারাপ কাজ করো, এখনই মানুষ তোমাকে দেখবে, চারজন চিনবে, তার আগে কেউ চিনবে না। এই রিমি প্রীতমে দেখো এত ঝামেলা, এত কিছু, মানে এদের কন্ট্রোভার্সি আর শেষ নেই। সবসময় এদের ভিডিও চোখে পড়ে আমার। আমি সত্যি বলতে এদেরকে কারা ভালোবাসে কি না, আমার তো আমি ভালোবাসি না সেটা একদমই না, মানে না এটা না যে আমার পার্সোনাল দিকে কোনো প্রবলেম, কোনো দিকও নেই, ভালো লাগে ভিডিও, মানে এদের যে ঝঞ্ঝামেলার মধ্যে অনেকেরই কিন্তু কন্টেন্ট তৈরি হয়ে গেছে এখনও, কিন্তু কেউ এখনও বাদ যাচ্ছে না নিজের কন্টেন্ট বানানোর জন্য। সবাই কিন্তু উঠে লেগেছে কন্টেন্ট, নিজের কন্টেন্টটা বানানোর জন্য। তোমরা দেখবে এখনও কিন্তু সেটা শেষ নেই, এখনও কিন্তু কন্ট্রোভার্সি চলেই যাচ্ছে।